নয়টা বারো, নয়টা এগারো।
হ্যালো ফ্রেন্ড, আপনারা কে কোথায় আছেন? সবাই চলে আসুন লাইভে। আমি তো চলে আসলাম। এখন আমি রেলে বসে আছি, বাড়িতে যাচ্ছি, ঘোরা শেষ। সবাই চলে আসেন, আপনারাও দেখতে পারবেন।
लगे पापड़ আছে মক্কা আছে বারো মাসের চিরাবাজি লেগে
গরমে মাথার ব্যথা করে।
लगे काजू बिस्किट बादाम लगे चना मटर लगे पापड़ भाजी मोटा भाजी चिरा भाजी लगे लगे पापड़ भाजी मोटा भाजी चिरा भाजी लगे लगे ग्रीन मटर चना मटर चिरा भाजी बादाम लगे चिरा भाजी चिरा भाजी लगे पापड़ আছে মক্কা আছে বারো মাসের চিরা ভাজি লেগে लगे ग्रीन मटर चना मटर चिरा भाजी बादाम लगे पापड़ भाजी लगे যাইবো না থামবো?
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কে কোথায় আছেন? সবাই চলে আসুন। আমি তো চলে আসলাম আপনাদের সাথে কথা বলতে।
लगे पापड़ भाजी लगे पापड़ भाजी पापड़ भाजी লাইনি বাটার বাদাম বাদাম মাটা ঝালমুড়ি লাগবো নি? लगे पापड़ भाजी लगे লাইনি মাটার বাদাম ঝালমুড়ি।
গুড মর্নিং ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? কি করছেন সবাই? আমি তো চলে আসলাম লাইভে, আপনারা চলে আসেন সবাই। বৃষ্টি পড়ছে, জানালা খুলতে পারছি না, এটা দেখাতাম ওদেরকে। দেখুন বৃষ্টি পড়ছে, দেখছেন সবাই? বৃষ্টি পড়ে।
মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, তাই লাইভে চলে আসলাম। দু তিন দিন খুব বেড়ালাম, বেরিয়ে এখানে বাইরে যাচ্ছি, তাই রেলে আছি। বলুন আপনারা সবাই কেমন আছেন, কি করছেন?
जाना बैले जाना बैल गरम गरम बैल जाले बैल जाना गरम बैल जाना लेबू जाना जाना बैले जाना बैल जाना बैले जाना बैल बैल जाना बैल जाना लेबू जाना।
বন্ধুরা আপনারা সবাই চলে আসুন লাইভে, আমি তো চলে আসলাম আপনাদের সাথে গল্প করতে। এই দেখুন ব্যাকগ্রাউন্ড দেখাচ্ছে, নেটের প্রবলেম, তাই লাইনটা খুব ডিস্টার্ব করছে, কেটে যাচ্ছে, আবার জয়েন হচ্ছে, কেটে যাচ্ছে, জয়েন হচ্ছে, দু তিনবার করে ডিস্টার্ব করে নিল। আপনারা সবাই বলুন আপনারা সবাই কেমন আছেন, আর কে কোথায় থেকে লাইভটা দেখছেন চ্যাট করে বলে দেন। এই দেখুন আকাশটা আরো মেঘলা হয়ে আছে, বৃষ্টি আসবে। লাইনটা কেটে যায় বাইরে বাইরে, নেটের প্রবলেম হচ্ছে, সাথে ভালোভাবে শেয়ার করতে পারছি না।
लगी ग्रीन मोटर चना मोटर चिराबाजी बादाम लगी मक्का बाजी लगी लगी पापड़ बाजी मक्का बाजी चिराबाजी बादाम लगी ग्रीन मोटर चना मोटर चिराबाजी चिराबाजी लगी लगी पापड़ मक्का चिराबाजी बादाम
চিরা ভাজি, চানাচুর ভাজি, কে কি খাবেন বলেন? সকাল সকাল টিফিন যে যে খাবেন সবাই চলে আসেন। আমি আপনার গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে Wisdom ka Vlog লাইভে স্বাগত। প্লিজ আপনারা যারা যারা জয়েন করেছেন, কোথায় থেকে দেখছেন লাইভটা আপনি চ্যাট করে নেন, আমি সবার সাথে শেয়ার করবো। আমার বন্ধুরা এই জায়গাতে আমার লাইভটা দেখছে, প্লিজ সবাই চ্যাট করুন। আর দেখুন উপরে থ্রি ডট আছে, তার মধ্যে টাচ করে লাইক সামনে চলে আসবে। প্লিজ সবাই একটা লাইক দিয়ে দেন। চোদ্দ জন বন্ধু আছেন, প্লিজ একটা করে লাইক দিয়ে দেন সবাই। দেখি কোন ফ্রেন্ড আছে আমাকে সবচেয়ে আগে লাইক দেয় আর চ্যাট করে, কোন জায়গা থেকে চ্যাট করে দেখবো আজকে কে ফার্স্ট দেবো, তাহলে বুঝতে পারবো এই ফ্রেন্ড আমাকে বেশি বেশি সাপোর্ট করে, আমার পাশে আছে, আমাকে খুবই খুবই কেয়ার করে। এই দেখুন কে কে ন্যাচারাল ভিউ দেখতে ভালোবাসেন প্লিজ বলেন। আর সতেরো জন ফ্রেন্ড আছেন, প্লিজ একটা লাইক ডাউন করে দেন আপনারা। এই পাচ্ছি না। এই দেখুন আবার কি সুন্দর জায়গা লাগছে।